মুখ্যমন্ত্রী রাজ্যের এক্সিকিউটিভ হেড, নজিরবিহীন হয়তো সেই দিক থেকে যে মুখ্যমন্ত্রী অথবা এক্সিকিউটিভ হেড হিসেবে তিনি সুপ্রিম কোর্টে গেলেন। এক্সিকিউটিভ হেড হিসেবে ওনার যা করার ছিল সেটা উনি করতে পারেননি বলেই জুডিশিয়ারের কাছে ওনাকে যেতে হলো। ওনার কি করার ছিল? উনি রাজ্য সরকারের পক্ষ থেকে নভেম্বর মাসে কেস করতে পারতেন যখন ইস্যুটা এসছে। বরঞ্চ উল্টে উনি ওনার যে বাহিনী, সেই বাহিনীকে সব এসআইআর এর কাজে লাগিয়ে দিয়েছেন। কার্যত এসআইআর এর বিরোধিতায় উনি আজকে যাননি, অন্য কত টেকনিক্যালিটিস ইত্যাদি নিয়ে গেছেন। কার্যত লেজিসলেচারের হেড উনি বিধানসভা ডেকে নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, একটা প্রস্তাব করে পর্যন্ত পাঠাননি। কেরালা গভর্নমেন্ট কোর্টে গেছে, তামিলনাড়ু গভর্নমেন্ট কোর্টে গেছে, অ্যাসেম্বলিতে আলোচনা করেছে, উনি সেগুলো করলেন না। ওনার ডিউটিতে উনি ফেল করলেন এবং সেই কারণে খানিকটা লোক দেখানোর জন্যই হয়তো বা হবে উনি গেছেন, কিন্তু উনি নতুন কোনো কথা বলেছেন? এর আগে কামাল মুর্শিদাবাদ ওরা সব্যসাচী কেস করেছে আমাদের পার্টির পক্ষ থেকে, প্রথম first case Election Commission of India versus, প্রথম কেস সিপিআই, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি যে গেলেন, আচ্ছা কি বললেন? একটা নতুন কথা বলুন তো, একটা নতুন কথা যা কোর্টে এর আগে কেউ বলেনি উনি হঠাৎ বললেন। বরং সম্ভবত সবাই বুঝেছেন যে পারলে প্রায় ওকে বলা হয়ে যায়, আপনার উকিলরা আছে তো, তারা তো লার্নেড। উনি বোঝাবার চেষ্টা করেছিলেন ওর উকিলরা কিছু জানে না, উনি সব। কিন্তু সম্ভবত কোর্টে সবাই বুঝেছেন, তারা বুঝিয়ে দিয়েছেন যে কোর্টের প্রোটোকলের বাইরে মুখ্যমন্ত্রী হিসেবে খুশি মতন চলা যায় না। এটা আমাদের লাভ হলো না। ওনার মুভ করা উচিত ছিল November, she kept mum. ওনার উচিত ছিল ডিসেম্বর, she kept মাম। অন্যান্য আলাপ আলোচনার মধ্যে থেকেছেন। উনি করতে পারতেন জানুয়ারি, উনি কিছু করলেন না। ওনার যা করা উচিত ছিল সেটা উনি করেননি। বরং মতুয়া মানুষ যখন বিপদে তখন উনি একবারে যাননি। আমরা গেছি, মাইনরিটি লোক নানান রকম বিপদে, তখন উনি কোথায়? তখন বরং ওয়াকফে আরএসএস এর জুতোতে উনি পা গলিয়ে রেখেছেন। ফলে মুখ্যমন্ত্রী আজ নতুন কিচ্ছু করেননি, একটা কালো পোশাক পরেছেন, একটু বেশ হইচই হইচই ভাব করেছেন, নতুন কিছু বেরোয়নি। এই কেস আগে অন্য সরকার করেছে। সবাই হয়তো বুঝতে পারেন না বা আমরা বোঝাতে পারি না, আমাদেরই দোষ নিশ্চয়ই। এখন ধরা পড়ে গেছে যে এক বছর আগে থেকে আইপ্যাক ট্রেনিং করছে বিএলওদের।
তাহলে আইপ্যাক জানতো এসআইআর এর প্রক্রিয়াটা। আইপ্যাক জানতো মানে তৃণমূল জানতো এসআইআর এর প্রক্রিয়াটা। তৃণমূলের হয়ে আইপ্যাক কাজ করছে, ঠিক যেমন বিজেপির হয়েও আইপ্যাক কাজ করেছে, নরেন্দ্র মোদীর হয়েও কাজ করেছে, এখন মমতা ব্যানার্জির হয়েও কাজ করছে। ফলে বিএলও ইত্যাদি সহ এসআইআর প্রক্রিয়াটা কি হতে যাচ্ছে এটা আমজনতা না জানলেও, মানুষ না জানলেও, তারা বিপদে পড়লেও, তাদের বিপদগ্রস্ত করলেও তৃণমূলের নেতা নেত্রীরা জানতেন, আইপ্যাক জানতো। সেই কারণে মালদায় ধরা পড়ে গেছে এক বছর আগে থেকে বিএলওদের ট্রেনিং করছিল আইপ্যাক তৃণমূলের হয়ে। বিজেপির হয়ে এসআইআর এর কাজটা করার জন্য তৃণমূলের হয়ে আইপ্যাক বিএলওদের ট্রেনিং দিচ্ছিল। মুখ্যমন্ত্রী তো অগ্নিকন্যা। 2005 সালে স্পিকারের টেবিলে কাগজ ছুঁড়েছিলেন লক্ষ লক্ষ বাংলাভাষী উদ্বাস্তু মানুষের ভোটার তালিকার নাম খারিজ করার জন্য। বিদেশি দাগিয়ে দিয়েছিলেন, অনুপ্রবেশকারী দাগিয়ে দিয়েছিলেন। এমন কাজ করেছেন যিনি অগ্নিকন্যা। আজকে উনি পারলে ঠিক উল্টো কাজের জন্য হয়তো মুখে বলছেন গেছেন যে ভোটার রক্ষা করার জন্য, ভোটার তাড়াবার জন্য যিনি অগ্নিকন্যা, ভোটার রক্ষা করার জন্য কি তিনি অগ্নিকন্যা? এ কি কখনো হয়? ফায়ার ব্র্যান্ড, ফায়ার ব্র্যান্ড ভাব। আরএসএস বুঝেছে একটা ফায়ার ব্র্যান্ড বেশি কাউকে লাগবে, কাগুজে বাঘ হলেও লাগবে। সেই কাগুজে বাঘকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় আরএসএস তার প্রকল্প অনুযায়ী বিজেপি তার স্বার্থ সিদ্ধি করতে যাতে পারে, মুখ্যমন্ত্রী সেই কারণেই আছেন। এসআইআর এর বিরুদ্ধে আমরা সবাই যখন সেই বিরোধিতা করা দরকার ছিল, মুখ্যমন্ত্রী তখন করেননি। উনি সব মিলে একটা নাটকীয়তা, তার মতো একটা ভাবভাব, একটা নতুন নতুন ভাব, মানুষের কাছে উনি ধরা পড়ে যাবেন। পশ্চিমবাংলার প্রতিটি মানুষের ভোটার লিস্টের নাম যোগ্য, তাদের রক্ষা করার ব্যবস্থা, যেটা আমরা বারবার বলছি, মুখ্যমন্ত্রীর এক্সিকিউটিভ হিসেবে কাজ করা উচিত ছিল। ওর বিডিও, ওর ডিএম, তারা সেগুলোকে রক্ষা করার ব্যবস্থা যদি না করে থাকে, তার দায় মুখ্যমন্ত্রীকেও নিতে হবে।